পরম ব্রহ্মকে সাক্ষাৎ অক্ষর পুরুষোত্তম বলা হয়ে থাকে। অক্ষর মানে যার কখনো কোনো ক্ষয় নেই, যিনি কখনো ক্ষয়িত হতে পারেন না, যিনি সর্বদা বর্তমান আছেন, যিনি সৃষ্টির শুরু থেকে শুরু করে একেবারে অন্তের শেষ পর্যন্ত বর্তমান আছেন, যিনি প্রত্যেকবার জগতে সৃজন করছেন এবং নিজের ভেতরেই লয় প্রাপ্ত করাচ্ছেন, তিনি সাক্ষাৎ অক্ষর পুরুষোত্তম। আর এই অক্ষর পুরুষোত্তমই আমাদের জীবনের সবচেয়ে বড় সার এবং সবথেকে উদ্দিষ্ট এক শক্তি বা এক রাস্তা বা এক পন্থা বা এক জীবন বা এক স্থিতি বা এক আশ্রয়। উনি সেই যার আশ্রয়ে থাকলে আমরা সমগ্র চরাচর জগৎ সংসারের সমুদয় দুঃখকে পার করতে পারবো। তো এবার প্রশ্ন আসে, এই দুঃখকে যে আমরা পার করব, এই দুঃখকে কি ওনার আশ্রয়ে পার করা সম্ভব হবে? অনেকে বলবেন যে আমি ঈশ্বরকে খুব ডাকি, খুব ভজনা করি, খুব ওনার আরাধনা করি, কিন্তু তার সত্ত্বেও জীবনে দুঃখগুলো তো যাচ্ছে না, বলবো উত্তরোত্তর এটা বাড়ছে। তো সেক্ষেত্রে কিভাবে আমরা এই দুঃখটাকে নিবারণ করতে পারি? দেখুন, আমি এইটুকুনি কথা বলবো কি যে আপনার দুঃখ তো বৈষয়িক জগতে যা ছিল ওটাই থাকবে, ওর থেকে বাড়বে বা কমবে সেটা পরের কথা। দুঃখটা চিরকাল এই শরীরের সঙ্গে লেগে থাকবে, যেমন সুখ লেগে থাকবে, টেম্পোরারি একটা প্লেজার লেগে থাকবে, কিছুক্ষণের আনন্দ লেগে থাকবে, তেমন দুঃখটাও কিন্তু লেগে থাকবে। আর এটা চিরন্তন সত্য, এটাকে কেউ অগ্রাহ্য করতে পারবে না। কেউ ঈশ্বরের আরাধনা করুক অথবা না করুক, তার কোথাও না কোথাও এরকম মনে হবে যে হ্যাঁ, ক্ষণিকের জন্য হলেও তার মনে হবে যেন ভেতরে কিছু না কিছু একটা অভাব, কিছু না কিছু একটা অশান্তি, এগুলো মনে হতে থাকে যতদিন না ঈশ্বর উপলব্ধি হয় বা সেই ব্রহ্মের উপলব্ধি হয়, সেই অক্ষর পুরুষোত্তমের যতদিন না উপলব্ধি হচ্ছে ততদিন মানসিক চিত্ত ভ্রষ্ট হয়ে থাকবে, মনও অশান্ত হয়ে থাকবে, মন বারবার ভোগের পেছনে দৌড়বে এবং ভোগ থেকে শান্তি খোঁজবার চেষ্টা করতে থাকবে। আসলে আত্মা তো মোহগ্রস্ত হয়ে যায়। আত্মা, আমাদের যে জীবাত্মা, সেই এই পঞ্চতত্ত্বরূপী জগৎ সংসারের কবলে পড়ে না, পঞ্চভূতের কবলে পড়ে এ প্রত্যেক মুহূর্তে ভাবে যে কোথাও না কোথাও থেকে যদি একটু শান্তি চলে আসতো। কারণ এই পঞ্চভূত তাকে এমনভাবে মায়ায় আবদ্ধ করে রেখে দিয়েছে, জ্ঞান স্বরূপ পরমাত্মাকে, আর পরমাত্মা সাক্ষাৎ নিজেরই আরেক প্রকৃতির দ্বারা নিজেই আবদ্ধ হয়ে আছে। আমাদের স্বরূপের অবস্থাটাই তো সেই জ্ঞান স্বরূপ পরমাত্মা, জ্ঞান স্বরূপ পরমাত্মার অংশ আমরা। তো যেহেতু জ্ঞান স্বরূপ পরমাত্মার অংশ আমরা, তো আমরাও সাক্ষাৎ জ্ঞান স্বরূপ। কিন্তু এই পঞ্চতত্ত্বময় জগৎ সংসার আমাদেরকে এমনভাবে আবিষ্ট করে রেখে দিয়েছে যে আমরা জ্ঞান থেকে সরে গিয়ে অজ্ঞানতার পথে গিয়ে শান্তির উপলব্ধি করবার প্রয়াস করতে থাকি। ভুলটা এখানেই করতে থাকি, যার জন্য বারংবার পস্তাতে হয়। কখনো কোনো মানুষের কাছ থেকে দুঃখ পেতে হয়, কখনো কোনো সিচুয়েশনস থেকে দুঃখ পেতে হয়, কখনো জীবনের বিভিন্ন বিভিন্ন সম্পর্কগুলো, কখনো ধন, কখনো অর্থের অভাব, কখনো বাচ্চা কাচ্চার সমস্যা, কখনো সব ইনভেস্টমেন্টে প্রবলেম, সব জায়গায় প্রবলেমসই প্রবলেমস আছে। কিন্তু আসল সত্য কথা এটা যে অক্ষর পুরুষোত্তম যে সাক্ষাৎ পরমেশ্বর, আমরা একমাত্র সেই পথে শান্তি খুঁজতে যাই না বলেই সমস্যাটা হয়ে যায়। তো অক্ষর পুরুষোত্তমকে খোঁজা নতুন করে কোনো অশান্তিকে শুধুমাত্র নিজের জীবনের দুঃখগুলোকে শুধু মিটিয়ে দেওয়াই নয়, বরং এমন এক শান্তির পথ খোঁজা যেখানে সম্পূর্ণভাবে নিজের দেহবোধ থেকে একটু ছেড়ে এসে আত্মিক স্থিতিতে উপলব্ধি করে, যার ফলে আমাদের আত্মিক স্থিতিতে সাক্ষাৎ অক্ষর পুরুষোত্তম স্থান পায় এবং চেতনা এতটাই বৃদ্ধি পায় যার ফলে আমরা যে কোনো বিষয়কে ব্রডলি দেখতে পাই। যে কোনো দুঃখের স্থিতিও যদি আসে না, আমরা খুব ব্রডলি অ্যানালিসিস করতে পারি। ফলে সেই দুঃখের মধ্যে যে প্রবলেমসটা থেকে সেই দুঃখটা আসছে, সেই প্রবলেমসটার সলিউশনসটা আমরা ইজিলি করে ফেলতে পারি। যার জন্য বলা হয় যে অক্ষর পুরুষোত্তম সাক্ষাৎ শ্রীহরি। শ্রীহরি মানে যিনি সমগ্র জগৎ সংসারের দুঃখকে হরণ করে নেন। তো কিভাবে হরণ করেন? এই ট্যাকটিক্সেই হরণ করেন। উনি প্রথমে নিজের উপলব্ধি তার ভক্তের হৃদয়ে স্থাপনা করেন, যার ফলে ভক্ত সাক্ষাৎ পরমেশ্বরের উপলব্ধি প্রাপ্তি করে। তার ফলে তার এই বৈষয়িক জগতের সঙ্গে কি সম্পর্ক এবং পরমাত্মার সঙ্গে কি সম্পর্ক, সেটা সে প্রথমে ভালোভাবে বুঝে যায়। এই যে সে বুঝে গেল, তারপর তার দৃষ্টি এতটাই উৎকৃষ্ট এবং ব্রডলি দৃষ্টি হয়ে যায় যে সে সমস্ত অ্যাসপেক্টস থেকে তার জীবনের সমস্ত প্রবলেমসগুলোকে দেখতে শুরু করে। তখন সে এই প্রবলেমসগুলোর বিশ্লেষণ করে নিতে জানে। প্রবলেমসের বিশ্লেষণ করলো তো প্রবলেমসের সলিউশনসও বেরোলো। প্রবলেমসের সলিউশনস বেরোলে সে ইজিলি নিজের জীবনের ছোটো ছোটো প্রবলেমসগুলোরও সলিউশনস বার করতে পারে, মেজর মেজর প্রবলেমসগুলোরও সলিউশনস বার করতে পারে, প্লাস ঈশ্বরের শান্তি স্বরূপ রূপকে দর্শন করে সে স্থিতিও লাভ করতে পারে। বা স্পেশাল যে একটা ভাব যে কেউ আমার সঙ্গে নেই, আমি একা, এই বোধটাই তার ভেতরে আর থাকে না। তখন মনে হয় সাক্ষাৎ পরমেশ্বর যেন সদা সর্বদা উপস্থিত থেকে তাকে শান্তি প্রদান করছেন। তো এই যে এই বিশেষত্বটা, এটা অক্ষর পুরুষোত্তমকে প্রাপ্তি করার পরেই হয়। এই দুঃখ, জগৎ সংসারের সমস্ত দুঃখ থেকে নিবৃত্তি পাওয়ার একটাই মাত্র উপায়। কি উপায়? অক্ষর পুরুষোত্তমের শরণাপন্ন হও, তোমার এই সমগ্র জীবন সংসারে যত দুঃখ আছে সব কিছুর নিবৃত্তি খুব ইজিলি হবে। আজকের জন্য শুধু এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রত্যেক ভক্তকে শেয়ার করো। ধন্যবাদ।